আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দিন শেষে সূর্য ডোবে কিভাবে। আসলে এই সূর্য ডোবার দৃশ্যটা দেখতে কিন্তু আমাদের বাংলাদেশে অনেক মানুষই কক্সবাজার ঘুরতে যান, ওখানে যেয়েই কিন্তু সূর্য ডোবাটা দেখেন। তো আমি আজ এখন দেখাবো আপনাদের সূর্যটা কিভাবে আস্তে আস্তে ডুবে যাচ্ছে, একটু দেখতে থাকুন। আসলে প্রাকৃতিক পরিবেশ, চারি সাইডে কিন্তু ধান ক্ষেত, একদম মানে নিরিবিলি ফাঁকা পরিবেশ। তো তার ভিতরে কিন্তু সূর্যটা কিন্তু অনেকটাই আলো কমে গেছে অলরেডি, আর অল্প কিছুক্ষণের ভিতরে সূর্যটা ডুবে যাবে। তো আজ সূর্য ডোবার দৃশ্যটা দেখবো একটু। সূর্যটার কিন্তু অনেক আলো কমে গেছে, অনেক। সারাদিন আলো দিয়ে এখন সূর্যটা নিভে যেয়ে আধার সৃষ্টি করবেন, যেটা রাতে রূপান্তর হবে। এটার মাধ্যমেই কিন্তু আমরা দিন রাত পার্থক্য করে থাকি। সূর্য যখন আলো দেয় তখন দিন, সূর্যের আলো যখন নিভে যায় তখন কিন্তু রাত। এটাই প্রাকৃতির খেলা। দেখেন সূর্যটা কিন্তু নিভে গেছে প্রায়।